এই যে ঢাকা শহরে কুচ্চা কোন জায়গায় বিক্রি করে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কোন জায়গায় বিক্রি করে। এটা হলো এই জায়গাটার নাম হলো গিরিঙ্গি চিপা বলে। গিরিঙ্গি চিপায় কুচা কুচা টুচা বিক্রি করে। এই যে অ্যাভেলেবেল পাওয়া যায় কুচ্চাগুলো। আরও সামনেও আছে, আরও সামনে আছে। এই কাঁকড়া সহ পাওয়া যায়। গ্রামে গঞ্জে কাঁকড়া পাওয়া যায় না, কিন্তু শহরে অনেক কাঁকড়া পাওয়া যায়। কুচ্চা প্রায় এখানে মাছ একদম বিক্রি করা শেষ হয়ে গেছে। এই দিকে আছে মাছ। চিকরা মাছগুলো কত রে?
বেচছি 600 500 টাকা রাখবাম একদম।
না বেশি দাম। চিংড়ি মাছগুলো কত রে?
ভাই 750 বেচছি ভাই, 700 করে রাখুন নিলে। ক টাকা?
বাগা দেওয়া যায়
ক টাকা? ক টাকা নেবেন?
100 টাকা, 100
150 টাকা নেন, 2 টাকা লাগে এখন।
100 টাকা দাও, বেশি দিও না, 100 টাকারই দেবে। তো ওইদিকে মাছ অনেকগুলো তাজা তাজা মাছ দেখা যাচ্ছে। তো ওইদিকে একটু যাব মাছ কিনতে, দেখা যায় কি মাছ, কি মাছ এগুলা।
রুই আছে, কাতল আছে, কই আছে, পাঙ্গাস আছে, গ্লাস কাপ আছে, কার্পু আছে, তেলাপিয়া আছে।
গ্রাস কাপ কত করে? গ্রাস কাপ কত করে?
কেজি 230 টাকা করে, যেটা বা যেটা আল্লাহ নিতে পারবেন।
200 টাকা করে দিবেন?
পাঙ্গাস নিতে পারবেন 200 করে, আর বাকিগুলো
গ্রাস কাপ 200 টাকা হইলে দাও। হ্যাঁ
এটা একমাত্র 200 করে, আর বাকিগুলো 230।
200 হইব না?
না কম পারবেন। মাছ একবারে টাটকা মাছ, মাথায় ধরুন লেনদেন তো শীতের দিনে মাছ ঠান্ডা থাকবো।
বরফের মাছ,
শীতের দিনে মাছ কি গরম থাকবো? গরমের দিনে তো মাছ ঠান্ডা থাকে।
বরফ দেওয়া।
কত করে মা?
230 টাকা নিতে পারবেন,
আবার 230 কে 200 হইব?
কম পারবেন।
200 হইলে দাও।
পাঙ্গাস পাঙ্গাস 200, ইয়ার বাদে আর পাল্লাই নিতে পারবেন। আপনি মাছ 1 কিলো মাছ আপনি উঠতে পারতেছেন। 2 কেজি 900 গ্রাম, 677 টাকা। এই যে দেখেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, আমি একটু খাওয়া দিই দেখেন।
কই দিই?
667 টাকা 2 কেজি ইয়া হন 67 টাকা,
700 টাকা, 60 টাকা রাখবেন। আর 660 টাকা রাখবো।
2 কেজি 900 গ্রাম।
400 টাকা সিংহ 300 টাকা করে বিদেশি ভালো লাগিবেন।
এটা কি দেশি না বিদেশি কই মাছগুলো?
এইটা দেশি, এইটা দেশি, এইটা দেশি, ওই যে বিদেশি চিংড়ি,
ওইটা চাষের শিং।
এটা সিং 400 ট্যাংরা তাই কই দিচ্ছি বাবা।
ট্যাংরাগুলো কত করে?
ট্যাংরা 600 টাকা 2 কেজি ট্যাংরা দিতেছি, 2 কেজি।
আর টাকি মাছগুলো কত করে?
তাই কিন্তু 400 500 400 বাচ্চা খালি বড় দিব।
300 করে দিবেন?
আর বাবা বাচ্চা বড় দিব, এই মোটাটা দেখতে হচ্ছে আসেনি।
300 করে হইলে দাও। 300 হইব? 300,
আমার কে 300 চাইনি বাবা,
350,
আমার কিরকম দিব বাচ্চা দিব না, আমি বাচ্চা বড় মতন দিব, আমার গরিব মানুষ হবে না।
350 হইলে দাও।
না আমার বাচ্চা তুমি একদম দেয়, আমি মোটা দিব।
না না,
বাবা তুমি বাবা।
ভিজিট করার জন্য মুরগি পাও মাছগুলো কাটাকুটি করে এদিকে।